Hello guys, welcome back to our channel Tithipritam story. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে বেহালার মানুষের কাছে এই চণ্ডী মেলাটা বা চণ্ডী মায়ের পুজোটা কতটা ইমোশান আর কতটা তারা এই পুজোটাকে ঘিরে উৎসাহিত থাকে, সেটা তোমরা এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। আজকে হচ্ছে চণ্ডী মায়ের বিদায়বেলা, মানে বিসর্জন। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এই বিসর্জনের প্রসেশনটা কতটা বড় হয় আর কত কিছু থাকে এই প্রসেশনে। আর গোটা বেহালার মানুষ SAKHERBAZAR থেকে তারাতলা পর্যন্ত সবাই অপেক্ষা করে এই বিসর্জনটা দেখার জন্য। সারা রাস্তা ঘিরে মানুষের ঢল নামে এই বিসর্জন দেখার জন্য। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই চণ্ডী মেলার একটা পুরো VIDEO আমাদের পেজ আর আমাদের চ্যানেলে আছে, যেখানে কিছু এই চণ্ডী মেলার সম্পর্কে পৌরাণিক তথ্য আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছিলাম। যারা ভিডিওটা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে আর কমেন্ট ও ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক পিন আপ করে দেবো ভিডিওটার, যারা দেখোনি তারা সেইখান থেকে ভিডিওটা দেখতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আশা করি পুরো VIDEO টা দেখে তোমরা বুঝতেই পেরেছো এই PROCESSION টা কতটা বড় হয় আর বেহালার মানুষেরা এই PROCESSION দেখার জন্য কত ভিড় জমায়। অবশেষে এবছরের মতো সবাইকে বিদায় জানিয়ে আমাদের মা ছেড়ে চলে যাচ্ছিলেন। আমাদের দেখে খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। আমরা সামনের বছরও মায়ের অপেক্ষায় এরকমভাবেই থাকবো, আর আমরা বছর বছর মায়ের অপেক্ষায় এরকমভাবেই থেকে এসেছি, আর প্রত্যেক বছর এরকমভাবেই মায়ের অপেক্ষায় থাকবো। কারণ এর আগেও আমি তোমাদের কাছে বলেছি, আমাদের বেহালাবাসীর কাছে এই মা চণ্ডীর পুজো হলো একটা ইমোশান। পুরো VIDEO টা কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিও। আশা করি VIDEO টা তোমাদের ভালো লেগেছে। যদি VIDEO টা ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর যারা আমাদের পেজে আর চ্যানেলে নতুন, আমাদের পেজটাকে ফলো করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্টটা আমাদের জন্য খুব জরুরি। আবার আসবো নতুন একটা VIDEO নিয়ে। আজকের মতন টাটা।